মুড়ির মধ্যে দিয়ে দাও ডিম। মুড়ির মধ্যে কাঁচা ডিম দিয়ে এত অবাক করার সাথে ঝটপট রেসিপি হয় যেটা দেখেই তোমাদের বানাতে ইচ্ছা করবে। বৃষ্টির দিনে হোক বা যে কোনো দিন যে কোনো সময় হাতে পাঁচ মিনিট সময় থাকলেই এই ডিম মুড়ির দুর্দান্ত রেসিপি বানিয়ে সবাইকে চমকে দিতে পারবে। তো আমি এখানে এক বাটি মুড়ির মধ্যে দুটো ডিমকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি এখানে অ্যাড করলাম, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কার কুচি আর একটু বেশি করে ধনে পাতার কুচি দিয়ে দিলাম। তো এগুলো মোটামুটি সবার বাড়িতেই থাকে। এবার একটু জিরে গুঁড়ো অ্যাড করলাম আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর কালো জিরে অ্যাড করলাম। এখানে গোটা জিরেও তোমরা দিতে পারো। এবারে আমি দিয়েছি ম্যাগি মশলা এক প্যাকেট। তো ম্যাগি মশলাটা দেওয়ার সময় আমি ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তো এক প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। বাড়িতে ম্যাগি মশলা না থাকলে গুঁড়ো গরম মশলা তোমরা দিয়ে দেবে। এবার দু হাতা মতো দিয়ে দিচ্ছি বেসন। বেসন দেওয়ার পর স্বাদ মতো লবণ অ্যাড করছি, তবে যেহেতু মুড়ি দিয়েছি মুড়ির মধ্যে লবণ থাকে তাই বুঝে দেবে। তারপর চাট মশলা দিয়ে দিলাম। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। ডিমের জলীয় অংশ দিয়েই কিন্তু মাখা হয়ে যাবে, আলাদা করে কোনো রকম জল দেবার প্রয়োজন নেই। তো দেখো তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যেই মাখাটা হয়ে যাবে। আর মাখতে মাখতে কিন্তু আমি একদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো এই মেখেই সঙ্গে সঙ্গে গোলা বানিয়ে এরকম দেখো গোল গোল করে নেবে, তারপরে এরকম চ্যাপটা করে নিতে পারো। যে কোনো শেপেই তোমরা ভাজতে পারো। আমি গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে সহজে যে কেউ বানাতে পারবে, যারা কোনো দিন কোনো রান্না করোনি তারাও কিন্তু দেখে এইভাবে বানিয়ে ফেলতে পারবে। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর তারপরে আমি সবগুলোকে এরকম চপের শেপে দিয়ে দিয়েছি। ওপর থেকে একটু গরম তেল দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে ভীষণ মুচমুচে এই রেসিপি। তো একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার চলে এসছে। হাতে পাঁচ মিনিট সময় থাকলেই কিন্তু একদম চটজলদি হয়ে যাবে। এখন ভিডিওটা দেখেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। বৃষ্টির দিনে হোক, শীতের দিনে হোক বা যে কোনো দিনে, সন্ধ্যাবেলা হোক বা যে কোনো সময় ভালো কিছু খেতে ইচ্ছা করলে একদম চটজলদি এই রেসিপিটা বানিয়ে অবশ্যই বাড়ির সবার কিন্তু মন জয় করতে পারবে। তো দেখো দুটো দিকে খুব সুন্দর কালার চলে এসেছে, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তৈরি হয়ে গেল ডিম মুড়ির দুর্দান্ত স্বাদের চপ, যেটা একদম চটজলদি তৈরি হয়ে যায়। তো আমি একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আওয়াজ শুনে আশা করছি তোমরা বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে বাইরে থেকে। এর মধ্যে কর্নফ্লাওয়ার যদি তোমরা এক চামচ অ্যাড করো আরও বেশি মুচমুচে হবে। তো আমি কোনো রকম কর্নফ্লাওয়ার অ্যাড করিনি, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে দেখিয়েছি। এবার একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দুর্দান্ত খেতে হয়, একবার খেলে কিন্তু তোমরা বারবার বানাতে চাইবে। অবশ্যই এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো পেজটাকে ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।